দেখতেই পাচ্ছেন ধান, এগুলো জ্যৈষ্ঠ মাসে রোয়া হয়েছে। আমরা এখানে মেনলি সবজি চাষ করা হয়, তো যার জন্য এগুলো যা যা ধান রয়েছে। আজকের দেখতেই পাচ্ছেন 22শে শ্রাবণ, ধান প্রায় হয়ে গিয়েছে। আর খুব যদি হয় 10 দিন বাদে কাটা পড়বে। তো ধান প্রায় সব হয়ে গিয়েছে। এগুলো যাতে ধান চাষ করা হয় সবজি চাষের জন্য, ধানগুলো যে যারে কেটে দিয়ে আবার সবজি লাগানো হবে বলে যাতে ধান চাষ করা হয়েছে। তো ধান বুঝতেই পারছেন আমার এই পর্যন্ত ধানের শীষও দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানান। তো যদি ভালো লাগে আমাদের কমেন্ট করে জানান।